আজকে যে বৈঠকটা হলো নবান্নে, সেখানে মুখ্যমন্ত্রী বেশ অনেক বিষয়েই ক্ষোভ প্রকাশ করলেন, এই বিষয়ে আপনার কি পর্যবেক্ষণ?
আমরা সাধারণ নাগরিক হিসেবে ক্ষোভ প্রকাশ করছি, কারণ পশ্চিমবঙ্গেই মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী উনি বারোটা বাজিয়ে দিয়েছেন, তেরোটা বাজিয়ে দিয়েছেন এবং হাওড়ায় আমরা যতটা পেরেছিলাম অত্যন্ত নিষ্ঠার সঙ্গে কাজ করেছিলাম। যে কোনো জায়গা থেকে মানুষ খোঁজ জানে এবং এই বিষয়ে সবাই সচেতন। তবে উনি আসল ব্যাপার, আসল দোষীদের দিকে আলোকপাত করেন না, দৃষ্টিপাত করেন না এবং বারবার সেটাই বলতে থাকেন, যার ফলে কি হয় যে যেটা অন্যায় সেটা অন্যায় চলতেই থাকে এবং যার জন্যে আজকে পশ্চিমবঙ্গের এই হাল হয়েছে। আগামী দিনেও যদি এইরকম ভাবেই চলতে থাকে পশ্চিমবঙ্গের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে এবং আরো বিপন্ন হয়ে যাবে। আমি মনে করি এই দৃষ্টি থেকে ঘোরানোর জন্য যে ধরনের উনি কমেন্ট করছেন এটার কোনো ভিত্তি নেই, মানুষ এটা গ্রহণ করে না।
আজকে তো মুখ্যমন্ত্রীর মুখে আপনার নামটাও শোনা গিয়েছে, যেখানে তিনি বলছেন রথিন যখন চেয়ারম্যান ছিলেন তখন হাওড়ার বারোটা বাজিয়ে দিয়েছে।
সব থেকে প্রথম কথা হচ্ছে যে আমি চেয়ারম্যান কোনোদিনই ছিলাম না, আমি মেয়র ছিলাম হাওড়ার। এই ব্যাপারটাই ওনার কাছে ঠিক মতো বোধহয় খবর নেই। সুতরাং এই ব্যাপারে তা নতুন করে কিছু বলার নেই। কি বারোটা বাজিয়েছে, কি বৃত্তান্ত, তার ডিটেল লিখে উনি তদন্ত পাঠালে আমার মনে হয় সেটা সব থেকে ভালো হয়। কারণ পশ্চিমবঙ্গের তো সব থেকে বেশি বারোটা উনি বাজিয়েছেন। ব্রিটানিয়ার মতো কোম্পানিও বন্ধ হয়ে চলে গেল কালকে উড়িষ্যায়, বার্ন স্ট্যান্ডার্ড বন্ধ হয়ে গেছে, শালিমার পেন্টস বন্ধ হয়ে গেছে। হাওড়ার তো সব থেকে বেশি বারোটা পশ্চিমবঙ্গ সরকারই বাজিয়েছে।
মুখ্যমন্ত্রীর মুখে জমি বেদখলের বিষয় নিয়েও বেশ কথা শোনা গিয়েছে, যেখানে তিনি বলছেন কেউ টাকা খেয়ে এসব করছেন, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন।
এটা ওনার দলের বিষয়, উনি সব ভালো বলতে পারবেন সে বিষয়।
তবে হাওড়া পুরসভা নিয়ে মুখ্যমন্ত্রীর মুখে অনেক অসন্তোষ দেখা গিয়েছে, এই বিষয়টি নিয়ে আপনার কি পর্যবেক্ষণ?
আমি তো ছ বছর আগে চলে এসেছি, এখন কি হচ্ছে সেটা উনি নিজে আরো বিশেষ বলতে পারবেন। পারি দীর্ঘদিন ধরে উনি ভোট করাতে পারছেন না, এটা ওনার নিজের ব্যক্তিগত ব্যাপার এবং দলের ব্যাপার, এটা নিয়ে আমি আর নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। তবে হাওড়ার পরিষেবা তলানিতে পড়ে পৌঁছেছে, কারণ এই ব্যাপারে রাজ্য সরকার সিরিয়াস নয়। প্রথম কথা, আমি কোনোদিন চেয়ারম্যান ছিলাম না, উনি কোনো কিছু খোঁজই রাখেন না। হাওড়ায় হাওড়া একটা মেয়র, হাওড়ায় কখনো কেউ চেয়ারম্যান থাকে না, এই শব্দটাই ভুল শব্দ উনি উচ্চারণ করেছেন। দ্বিতীয় কথা, উনি এইরকমই কোনো কিছুরই খোঁজ রকম রাখেন না, যেটা পশ্চিমবঙ্গের যখন হাওড়াই একমাত্র কর্পোরেশন যেখানেতে আমি ছেড়ে আসার সময় রেভিনিউ প্রায় হান্ড্রেড ক্রোর সেভিংস রেখে এসেছিলাম। আসলে পশ্চিমবঙ্গটাকে উনি নিজেই তেরোটা বাজিয়ে ফেলেছেন এবং এখানে কোনো আইনের শাসন নেই, শাসকের আইন প্রয়োগ করেছেন, যার জন্য উনি কোনো খোঁজ রাখেন না। যার জন্য শুধু এটা আমার নাম নয়, অনেক বিধায়ক অনেকের নাম করে উনি বলেছেন।
সত্যিকারের দোষীকে উনি চেয়ে দেখেন না এবং যেটা যার জন্য আজকে রাজ্যটা একদম গোল্লায় গেছে। তবে ওনার কথা আজকাল কেউ বিশ্বাস করেন না, কারণ উনি অসত্যই বলেন এবং সেটার ব্যাপারেতে ধীরে ধীরে রাজ্যবাসীও এটা বিশ্বাস করেছেন, যার জন্য দেখা যাচ্ছে আজকে ভারতীয় জনতা পার্টি দু কোটি উনচল্লিশ লক্ষ ভোট ওনার এগেনস্টে দিয়েছে, এত অন্যায় সত্ত্বেও।